কাল থেকে শুরু হচ্ছে 39তম জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ। আমাদের মাঝে আছে জুমার, আল আমিন জুমার। হ্যাঁ, তার স্বপ্ন রয়ে গেছে সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হওয়ার। এ পর্যন্ত অনেকবারই ফাইনালিস্ট ছিল বাংলাদেশ গেমস সহ বাংলাদেশ গেমসে তিন ইভেন্টেই, তিন ক্যাটাগরিতেই ফাইনালিস্ট ছিল, কিন্তু এককের আশাটা তার পূরণ হয়নি। এবার সে আশা করছে এবার চ্যাম্পিয়ন হতে পারবে। জুমার কি বলে?
হ্যাঁ, ইনশাল্লাহ প্র্যাকটিস করেছি, বাকিটা আল্লাহ ভরসা। লাস্ট টু টাইমস, একবার ন্যাশনালে ফাইনাল খেলেছি, তারপর হচ্ছে বাংলাদেশ গেমসে তো তিন ইভেন্টে ফাইনাল খেলেছি। তো ইনশাল্লাহ আশা রাখি ভালো কিছু করবো, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, এবার শক্ত প্রতিদ্বন্দ্বী কাকে মনে হচ্ছে?
হ্যাঁ, এবার শক্ত প্রতিদ্বন্দ্বী সবাইকেই বলবো, কারণ সবাই এবার আগে থেকে জেনেছে, কারণ এত লং টাইম আগে কাউকে সময় দেওয়া হয় নাই টুর্নামেন্টের ডেট জানিয়ে যে প্র্যাকটিস করার জন্য। সো এই জন্য ফেডারেশনকেও ধন্যবাদ যে এত আগে টুর্নামেন্টের ডেট দেওয়া, প্লাস একই ডেটে টুর্নামেন্ট হওয়া, এটা প্লেয়ারদের জন্য অনেক বড় একটা পাওয়া যে সে পারফেক্ট পারফেক্ট প্র্যাকটিস করে পারফেক্ট টাইমে সে টুর্নামেন্ট পাচ্ছে।
হ্যাঁ, ওকে, thank you.